হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Sona কথা সবাইকে সুস্বাগতম। চলে আসলাম তোমাদের কাছে একটা অদ্ভুত আর একটা সত্য ভয়ঙ্কর ঘটনা নিয়ে। সবাইকে বলবো সবাই একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। বলে রাখি, আজ রাতে দারুণ একটি ঘটনা আসছে বেঙ্গলি ব্লগার সোনায়। এতটাই ভয়ে আজকে সারা শরীর তোমাদের অবশ হয়ে যাবে। হ্যাঁ, তবে এখনের ঘটনাটা কিন্তু তোমাদের সবাইকে শুনতে হবে। আমরা অনেকেই অনেক কিছু জানি না, আমরা অনেক কিছু না জেনে আমরা কিন্তু ভুল করে বসি। হ্যাঁ, আবারও একটা এরকমই কিছু ঘটনা তোমাদের জন্য আমি শেয়ার করতে আসলাম। অনেকেই আমরা বাড়িতে লেবু গাছ কিন্তু আমরা লাগাই। অনেকেই বাড়িতে আমরা লঙ্কা গাছ লাগাই। অ্যাকচুয়ালিও লেবু গাছ, লঙ্কা গাছ, এই গাছ বাস্তু ভিটেতে কখনোই কিন্তু রাখতে নেই। এটা কি জানো? হয়তো আমরা অনেকেই জানি না, আমাদের অনেকের বাড়িতে লেবু গাছ, ছাদে লঙ্কা গাছ আমরা চাষ করে থাকি। একটা শখ, একটা লোভ আমাদের যে আহ গাছের লঙ্কা খাচ্ছি। সব থেকে বড় কথা, আমরা অনেক সময় বলি যে বাড়িতে কোনো রকম আমাদের মিলমিশ নেই, একে অপরের সাথে কোনো কথোপকথন নেই, আমাদের বাড়িতে কোনো রকম মানে যে মুখমিষ্টি কারোর সাথে কারোর নেই, মানে কথা কাটাকাটি, ঝগড়া ঝামেলা, অশান্তি বাড়িতে লেগেই রয়েছে। কিন্তু আমরা জানি না কেন হচ্ছে। অনেক জিনিস ছোট ছোট থাকে, যেই জিনিসগুলো আমরা অনেকেই জানি না। আমি তোমাদেরকে আজকে ঘটনার মধ্যে জানিয়ে দিলাম, বাড়িতে লেবু গাছ, বাড়িতে লঙ্কা গাছ যারা রাখে রাখুক, এগুলো রাখবে না। এগুলো রাখলে লেবু হচ্ছে টক, সম্পর্ককে সবসময় টক করে, আর লঙ্কা হচ্ছে ঝাল, মানে সম্পর্ক, মুখের কথা, মিষ্টতা হবে না। সবসময় দেখবে কাটাকাটি, ঝাল, মানে ওকে ও দেখতে পাচ্ছে না, ওকে ও দেখতে পাচ্ছে না, হ্যাঁ এরকমই হবে। তোমরা লাগাতে পারো অবশ্যই, সেটা হচ্ছে তোমরা বাড়ির পেছনে, বাড়ির সামনে তো একদমই চাষ করবে না, বাড়ির ছাদে তো রাখবেই না। বাড়ির পেছনে যদি কোনো অন্য জমি থাকে, ফাঁকা কোনো জায়গা রয়েছে, সেখানে তোমরা চাষ করতে পারো, কিন্তু নিজেদের বাস্তুতে কখনোই করা উচিত না। তো চলো এবার আমরা যাব আজকের ঘটনায়। তোমাদেরকে আমি একটা টিপস দিয়ে আজকে ঘটনাটা শুরু করছি। আর ছোট ছোট টিপস অনেক বেঙ্গলি ব্লগার শোনাতে আসছে, যেগুলো তোমাদের জীবনের প্রত্যেক দিন চলতে সকাল থেকে রাত পর্যন্ত অনেক কাজে দেবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, বেঙ্গলি ব্লগার সোনা, ওই চ্যানেলে তোমরা পাবে। এবার আমরা ঘটনায় ফিরি, চলো। অ্যাকচুয়ালিও আমার বাবার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর। আমি কিন্তু গ্রামের মেয়ে, অত্যন্ত গ্রামের আমি মেয়ে। কিন্তু আমার অনেক ছোট বয়সে আমার বাবা মা আমাকে দমদমে এক ব্যবসায়ীর বাড়িতে বিয়ে দিয়ে দেয়। আমি এইখানে দমদমে কিন্তু বাড়ির এই ব্যবসায়ী পরিবারের আমি কিন্তু বড় বউ। যখন আমার বিয়ে হয় তখন আমার বয়স হচ্ছে মাত্র 17 বছর। ওই সময় অত ওই 18 21 মানে প্রাপ্তবয়স্ক না হলে বিয়ে হবে না এরকম কিছু ছিলও না, আর এসব থাকলেও আমার মা বাবা বা আমরা জানতাম না। দিয়ে দেয় বিয়ে। এবার আমি যখন এখানে আসি তখন এখানে দমদমের আমার বাড়িতে ভালোই বেশ মোটামুটি আমি দিন কাটাচ্ছি। হঠাৎ করে আমার শ্বশুর মশাই খুব ভুগছিলেন। আমার শ্বশুর মশাই খুব ভুগছিলেন, উনি হঠাৎ করে মারা যান। মানে আমার বিয়ের আগে থেকে উনি ভুগছিলেন, যার কারণেই খুব অল্প বয়সেই ওনার ছেলেকে মানে আমার হাজবেন্ডকেও বিয়ে দিয়ে দেয় আমার সাথে। এবার ওনারা আগে থেকে ভেবেছিলেন যে আমরা কলকাতার মেয়ে আনবো না, আনলে আমরা গ্রাম সাইড থেকে মেয়ে বিয়ে করে নিয়ে আসবো। এবার দেখবে আগেকারের মানুষের মধ্যে একটা জিনিস মান্যতা ছিল যে গ্রামের মেয়ে বিয়ে করে নিয়ে আসবো, যারা সংসারটাকে ঠিকমতো সংসারের মতো দেখবে, সাথে সংসারে কাজ বাজ করবে। যার জন্য দেখবে শহর অঞ্চলের বেশিরভাগ পরিবারের ছেলে, বড় ছেলে, ছোট ছেলে, মেজো ছেলে, এরকম দেখবে গ্রামের একটা দুটো বউ কিন্তু বাড়িতে থাকতোই থাকতো, গ্রাম থেকে মেয়ে নিয়ে আসতো। রানাঘাট, কৃষ্ণনগর, বর্ধমান এইসব সাইড থেকে প্রচুর মেয়ে তখন আমাদের কলকাতা শহরে বিয়ে হয়ে আসতো। তো সেরকমই আমার 17 বছর বয়সে আমাকে দমদমে বিয়ে দেওয়া হয়। আর তখন আমাদের যে শ্বশুর বাড়ির ব্যবসা খুব ভালো, মানে ব্যবসায়ী পরিবারের আমি বড় বউ, মানে আমার যে মানে কৃষ্ণনগরে বাড়ি, ওখানে মানে আমার তখন বাবা মায়ের মাথা একদম ওপরে, যে না কলকাতায় মেয়েকে এক বড় ব্যবসায়ীর হাতে বিয়ে দেয়। দিদিভাই বলেন যে আমার অ্যাকচুয়ালিও শরীর স্বাস্থ্য, আমার যে মুখের শ্রী খুব সুন্দর ছিল, মানে আমাকে ওরা দেখতে গিয়ে প্রথমেই আমাকে ওরা পছন্দ করে বসে। তো সেখানে গিয়ে আমার তখন কোনো উপায় ছিল না যে পড়তে চাইবো, মানে ওই সময় না এত জেদ, কিছু হলো বাড়ি থেকে বেরিয়ে চলে গেলাম, বাবা মায়ের মুখে মুখে কথা, এসব তো আমরা বলতাম না। তো বাবা মা ভালো বুঝেছেন, ওই বয়সে সবে মাধ্যমিক পাশ করেছি, বিয়ে দিয়ে দিয়েছেন। আর পড়ার আমি কোনো রকম কোনো সাহায্য কারোর কাছ দিয়ে পাইনি।
বিয়ের পর যখন শ্বশুরমশাই মারা যান, তখন হঠাৎ একদিন সন্ধ্যাবেলা আমার সাথে ঘটে, বলছেন যে আমি সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছি, মানে সব কিছু মিটে টিটে গেছে। এটা 3.5 থেকে 4 মাস পর কথা বলছি, মানে শ্বশুরমশাই মারা যাওয়ার 4 মাস পর। বলছে আমি সন্ধ্যাবেলা পুজো দিচ্ছি, মানে চারিদিকে দেখে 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 দেখে, মানে বর্ষাকাল ছিল তো, এবার পুরোনো বাড়ি, মানে একটু ভয় লাগতো, সাপ কপের ভয় লাগতো। মানে অনেকবার ওই বাড়িতে আমি মানে সাপ টাপ দেখেছি ওই বাড়িতে, তা ওরা কোনো কিছু ব্যবস্থা করতো না সেই রকম। তা আমি ভয়তে ভয়তে ধুনো দিচ্ছি সিঁড়ির নিচেটা, মানে ব্যবসায়ী মানুষ তো অনেক ব্যাগপত্র যেগুলো বড় বাজার, তারপর মার্কেট থেকে সব জিনিস আসতো, তো গার্মেন্টসের যেহেতু অনেক বিজনেস ছিল, তো অনেক জিনিস আনার পর যেগুলো চলে যেত দোকানে, আর কিছু জিনিস সেগুলো ওরা ওই প্যাকেট করে করে সিঁড়ির নিচে রেখে দিত। বলছে আমি খুব ভয়তে ভয়তে ওখানে ধুনোটা দেখিয়ে আমি তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে দোতলার দিকে উঠছি। আমাকে হঠাৎ বলল, বৌমা আস্তে ওঠো, পড়ে যাবে। আমি চমকে বললাম, হ্যাঁ বাবা, আমি আসতেই যাচ্ছি বাবা। বলার পরেই বাবা তো 3-4 মাস আগেই মারা গেছে। কি হলো, শ্বশুরমশাইয়ের গলা আমি শুনলাম, বলছে বিশ্বাস করবেন না ম্যাডাম, আমি রীতিমতো এতটা ভয় পাই, আমাকে মানে দিদিভাই বলছেন, কাকুলি দিদিভাই বলছে আমি এতটা ভয় পাই। আমি বললাম কার গলা শুনলাম, আমার শ্বশুরমশাই তো মারা গেছেন, তাহলে শ্বশুরমশাই কোথা থেকে আমাকে বললো বৌমা আসতে যাও পড়ে যাবে। বলছে আমি কোনো রকমে আর সিঁড়ির পেছন দিকে তাকাইনি, আমি কোনো রকমে উপরে উঠে যাই। উপরে উঠে গিয়ে শাশুড়ি মাকে বললাম যে মা মা এরকম আমি উপরে আসছিলাম, আমি না পুরো বাবার গলা শুনেছি, ভয় পেয়েছিলাম, বাবা আমাকে বললো বৌমা আসতে যাও। আমাকে বলছে কি বলছো, তোমার শ্বশুর মশাই 4 মাস হচ্ছে মারা গেছে, কি বলছো তুমি, তুমি ভয় পেয়েছো, শ্বশুর মশাইয়ের গলার আওয়াজ পেয়েছো, কই শ্বশুর মশাইয়ের আত্মা যদি এই বাড়িতে থাকতো তাহলে পরে তো আমি আগে পেতাম। শ্বশুর মশাই তোমার যথেষ্ট আমাকে ভালোবাসতো, আমি ওনার গিন্নি, উনি তো আমাকে ডাকতো, দেখা দিত, তোমাকে কেন দেখা দেবে বা তোমাকে কেন ডাকবে? তারপর বাড়িতে ছেলেরা আছে, ছেলেদেরকে দেখা দিত, তোমাকে কেন? তখন আমি বললাম যে দেখুন মা, আমি তো এইসব বিষয় জানি না, আমি বলতে পারবো না, কিন্তু আমি শ্বশুরমশাইয়ের গলার শব্দ শুনেছি। এবার আমার শাশুড়ি মা মনে মনে চিন্তা করলেন যে হয়তো আমি আলাদা হয়ে যাব, হয়তো আমি আমার মায়ের বাড়ি যাওয়ার জন্য বায়না করছি। এবার একটা কথা মাঝখানে বলে রাখা ভালো, কেউ ক্ষমা চাইছি, কেউ এটা ব্যক্তিগতভাবে নেবে না। সেটা হচ্ছে মনে হয় শাশুড়িদের এই কালের সেই কালের বলে না, মানে চিরকালই শাশুড়িরা বৌমাদের একটুখানি সবসময় অন্য চোখেই দেখতো, অন্য চোখেই দেখে, মানে বুঝতে চায় না যে হতে পারে যে সব বৌমারাও আবার ভালো হয় না, এটা ঠিক, কিন্তু সবাই খারাপও হয় না। হতে পারে যে বৌমা যেটা বলছে সত্যি ও ভয় পেয়েছে, সত্যি শ্বশুরমশাইয়ের ডাক শুনেছে, হতে পারে। কিন্তু শাশুড়ি মা সেই কালের হয়েও সেই দিন, মানে আজ থেকে ধরে নাও বহু বছর আগেকারের কথা, দিদিভাইয়ের এখন মোটামুটি 60-এর ওপর বয়স, আর 17 বছর যখন বয়স তখনকারের, মানে কতটা লং ডিস্টেন্স আপনার ব্যাকে চলে যাও বুঝতে পারবে। তো সেই সময় শাশুড়ি মা ভাবছে নিশ্চয়ই ছেলেকে নিয়ে আলাদা হয়ে যাবে, নাহলে ও ওর বাপের বাড়ি যাবে, এইটা ও ষড়যন্ত্র করে মিথ্যে কথা বলছে যে শ্বশুর আমাকে ডেকেছে, ভয়তে ও থাকবে না। এই নিয়ে মানে আমাদের দিদিভাই বলছেন, কাকলি দিদিভাই, আমি আমার হাজবেন্ডকে কিছু বলিনি, কিন্তু আমার শাশুড়ি মা আমার হাজবেন্ডকে ডেকে এটা বলে বাড়িতে তুমুল একটা বিশাল চূড়ান্ত একটা অশান্তি লাগিয়ে দিল। আমার স্বামী যথেষ্ট বুঝদার ছিল, বড় ছেলে তো বুঝদার ছিল। ও আমাকে বলল যে কাকুলি কি হয়েছে বলো তো, মায়ের সাথে কি কোনো তোমার মুখ কালাকালি হয়েছে? আমি বললাম না গো, আসলে আমি তো প্রত্যেকদিন ধুনো ধূপ শঙ্খ বাজিয়ে পুজো দিই, আমি তো গ্রামের মেয়ে, আমি বাড়িতেও এরকম করে পুজো দিতাম, ওই রীতি রিবাজটা আমি এখানেও করি। কিন্তু তুমি জানো না, সিঁড়ি দিয়ে আমি যখন সিঁড়ির নিচে ধুনো দিচ্ছি, আমার ভয় লাগছিল, হঠাৎ একটা ভয় লাগছিল। তো ভয়টা আমি কিসের বুঝতে পারিনি। আমি ভাবলাম হয়তো তোমাদের এখানে অনেক সাপ দেখা যায়, হয়তো অনেক ব্যাগ ট্যাগ রেখেছো, মালগুলো রয়েছে রেডিমেড গার্মেন্টসের, তো আমি ভাবলাম হয়তো ওখানে কোনো সাপ টাপ আছে, কিন্তু একটা ভয় লাগছে। আমি ওই ভয়টাকে ব্যাখ্যা দিয়েছি সাপের, কিন্তু আমি জানি না যে আমার কিসের ওখানে কেন ভয় লাগছিল। তখন আমি তোমার মাকে এসে বলবো বলে তাড়াতাড়ি আসছি, আমাকে মানে একদম নিচ থেকে, সিঁড়ির নিচ থেকে যেন দাঁড়িয়ে কেউ বললো, বৌমা আসতে যাও, পড়ে যাবে তো। আমি তখন বললাম যে হ্যাঁ বাবা, আমি পড়বো না, আসতেই যাচ্ছি। বলার পর আমি ওখানে দাঁড়িয়ে ভাবলাম যে কি, আমি বিশ্বাস করো তোমার বাবার গলার ভয়েস আমি শুনেছি, তোমার বাবা বলেছে। তখন আমার হাজবেন্ড কথাটা বিশ্বাস করেন। তখন আমার হাজবেন্ড বললেন যে কাকুলি দেখো, মায়ের তো বয়স হয়েছে, সেকালের মানুষ, মা যা বলছে বলুক, ওসব কানে দিও না। মা আমাকে বাড়ি ঢুকতে ঢুকতেই ডেকে সব কথা বলেছে যে এরকম ব্যাপার হয়েছে, তুমি নাকি তোমার মায়ের বাড়িতে যাওয়ার জন্য নাকি অশান্তি করছো। আমি তখন বললাম তুমি বিশ্বাস করো আমি একটাও অশান্তি করিনি, আমি মায়ের মুখে একটাও কথা বলিনি, তুমি বিশ্বাস করো মা আমার সাথে খুব খুব খারাপ ব্যবহার করেছে, মা আমাকে যাচ্ছে তাই করে অপমান করেছে। তখন আমি ওকে বললাম যে ছাড়ো, ছাড়ো ওইসব বিষয় নিয়ে বেকার এইসব নিজেদের মধ্যে রাগারাগি করে কোনো লাভ নেই, ছাড়ো, যা হয়েছে হয়েছে। এবার মানে শাশুড়ির সাথে পরের দিন সকালবেলা একসাথে রান্না করি, সব কিছু ঠিক হয়ে যায়। কিন্তু এই শ্বশুর মশাইয়ের প্রেজেন্ট সেটা আমি সব সময় বুঝতে পারতাম, সব সময়। কারণ আমি সন্ধ্যা দিতাম যখন, সিঁড়ি দিয়ে যখন উঠতাম, আমি জানি না মানে শ্বশুর শাশুড়ি মানে আমি জানি না শ্বশুর মশাই আমাকে রক্ষা করতে আসতেন কিনা। তখন আমি 2 মাসের প্রেগনেন্ট ছিলাম। আমি মানে বর্ষার সময় তো উঠছি, অনেক সময় এরকম হয়েছে মানে আমি স্লিপ করে গেছি, কিন্তু পেছন দিক থেকে মনে হলো অদৃশ্য কিছু একটা আমাকে যেন দুহাত দিয়ে আটকে রক্ষা করেছে। নাহলে তো আমি এরকম ভাবে পেছন ফিরে একদম পড়তাম কাত হয়ে, কিন্তু আমাকে যেন মনে হলো কেউ আমাকে রক্ষা করলো। হ্যাঁ, আমি জানি এটা যে আমার শ্বশুর মশাই আমাকে রক্ষা করেছেন, করতেন। আর তারপরে অনেকবার এই জিনিসটা নিয়ে বলা কওয়া করতে শাশুড়ি মা মানে সহ্য করতে পারলেন না যে শ্বশুর মশাই যদি আমাকে রক্ষা করছেন তো এটা খারাপ কিছু না। আমার শাশুড়ি মা ওখান থেকে সামনে মন্দির ছিল, বাজরংবলির মন্দির, ওখান থেকে মানে সন্ন্যাসী মানে ওখান থেকে পণ্ডিত নিয়ে আসে, পুরোহিত মশাই। ওনারা দেখে বললেন যে হ্যাঁ, আপনার স্বামীর এরকম আত্মা আছে, ওনার আত্মা শান্তি হয়নি, তবে উনি কারোর ক্ষতি করবে না, উনি থাকলে অসুবিধা নেই। কিন্তু আমার শাশুড়ি মা বললেন না, থাকলে হবে না, ওনার মানে এখানে তো থাকার কথা না, ওনার যাবার কথা হচ্ছে মানে স্বর্গে, যেখানেই হোক উনি মুক্তি পাওয়ার কথা, উনি মারা যাওয়ার পর ওনার আত্মা থাকবে কেন? তো শাশুড়ি মা আবারও মানে শ্বশুর মশার পূজা পার্বণ করে আত্মাটাকে মুক্তি দিয়ে দেয়। তারপর থেকে আমার সাথে অনেক ছোট বড় ঘটনা ঘটে, আমাকে রক্ষা করার মতো কেউ কোনো সময় আসেনি। চিৎকার করে পড়ে গিয়ে মরে কাঁদলেও মনে আমার শাশুড়ি মা উপর থেকে নামতেন না। অনেকবার এরকম হয়েছে। এই হলো একটা ঘটনা। কাকুলি দিদিভাইয়ের আরেকটি ঘটনা ছোটবেলার বলবো। কাকুলি দিদিভাই বলেন, আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমার 15 বছর বয়স। আমার সাথে একটা ঘটনা ঘটে। এবার ঘটনাটা হচ্ছে, এখানেও একটা তোমাদের টিপস দেবো, সেটা হচ্ছে বাড়িতে কেউ তাল গাছ লাগাবে না। বাড়িতে তাল গাছ বলতে যদি তোমার অনেক বড় বাগান বাড়ি হয়, তোমার বাড়িতে যদি তাল গাছ লাগানোর ইচ্ছে হয়, অনেক বড় যদি বাগান বাড়ি হয়, তাহলে তুমি সেই তাল গাছ লাগাতে পারো তোমার বাড়ির একটা কোণে পেছন দিকে। কিন্তু যদি তোমার 1 কাঠা 2 কাঠা 3 কাঠা জায়গার মধ্যে তোমার বাড়ি ছোট্ট একটুখানি সামনে জায়গা রয়েছে যেখানে তুমি ফুল গাছ কিছু লাগাতে পারবে, এরকম জায়গায় তাল গাছ লাগাবে না। তাল গাছে কিন্তু সত্যি সত্যি শাকচুন্নি থাকে, শাকচুন্নি পেতনি তাল গাছে থাকে। আর এটা আজও প্রমাণ আমি তোমাদের দিয়ে বলবো, সেটা হচ্ছে আমাদের দিদিভাই কাকুলি দিদিভাইয়ের ছোটবেলার 15 বছর বয়সে তার বাড়ি যেখানে কৃষ্ণনগর গ্রামে, প্রথমেই বললাম যে প্রত্যন্ত গ্রামে বাড়ি ছিল, ওখানের ঘটনা।
দিদিভাই বলেন যে ম্যাডাম আপনি বিলিভ করবেন কিনা জানি না, আমাদের বাড়িটা কৃষ্ণনগরে, এখন তো আশেপাশে অনেক বাড়ি হয়ে গেছে, রাস্তা দিয়ে গাড়ি চলে। আগে তো লাল মাটির রাস্তা ছিল, ইটের রাস্তা। আগে মানে একটা সময় কোথায় ভ্যান ছাড়া কিছু চলতো না, পায়ে হাঁটা ভ্যান, আর না হলে একজন দুজনের কাছে সাইকেল ছিল। মানে এতটাই প্রত্যন্ত গ্রাম। আমাদের বাড়িতে তাল গাছ ছিল, সারি সারি তাল গাছ, গুনে শেষ করা যাবে না, একটা দুটো না। আমার বাবার ভিটে ছিল প্রায় 7-8 বিঘা ভিটে, মানে বুঝতে পারছো, 7-8 বিঘা, কাটা না কিন্তু, বিঘা জমি, টানা লম্বা। ওই জমির মধ্যেই বাড়ি, ওই জমিরই পেছনে ছিল আমাদের ধান চাষ হতো, সবজি চাষ হতো, তিল চাষ হতো, সর্ষে চাষ হতো, এমনকি কলা বাগান। আমাদের জমিতে এত কিছু ছিল, তার সাথে একটা পুকুর, আর সাথে ছিল প্রচুর তাল গাছ। দুপুরবেলা কোনো কোনো সময় আমার বাবা যখন মাছ ধরতে যেতেন, বা হয়তো ধান কাটতে গেছেন, হয়তো জমি সেচ করতে গেছেন, হয়তো জল দিতে গেছেন, অনেক সময় মা ওই আমাকে গামছার মধ্যে, থালার মধ্যে, টিফিন কারির মধ্যে ভাত দিয়ে মা আমাকে বলতেন, যা গিয়ে বাবাকে দিয়ে আয়। আমাদেরই জমিতে, আমাদেরই। তো বাড়ির পেছন দিক দিয়ে হেঁটে আমি যেতাম অনেক দূর, 7-8 বিঘা মানে অনেক দূর, অনেকটা জায়গা। তো হেঁটে হেঁটে যেতাম, চারপাশে ঝোপঝাড় জঙ্গল। এরকমই দুপুরবেলা একদিন আমি খাবার নিয়ে যাচ্ছি, সেদিন মা শিঙি মাছ রান্না করেছিল, শিঙি মাছের পাতলা ঝোল আর আলু মাখা, আর ঝাল ঝাল করে, আর ভাত, আর কিছু একটা সবজি। মা আমাকে সব গুছিয়ে দেয়, দিয়ে বলল একটু আস্তে যাবি, বেশি নাচতে নাচতে যাবি না, শিঙি মাছের পাতলা ঝোল আছে, চলকে চলকে ভর্তি হবে গামছার মধ্যে। মানে আমি তো তখন বাচ্চা, 15 বছর বয়স, তখন গ্রামের মেয়ে, তখন আমি সত্যি মানে কিছুই জানি না। তা আমি যাতে একটু আস্তে যাই, কারণ আমি নিয়ে কোনো সময় দৌড়াতাম, কোনো সময় কিটকিট খেলার মতো নিয়ে এক পা এঁকে বেঁকে এঁকে বেঁকে লাফাতে লাফাতে যেতাম। তো মা আমাকে আগে থেকেই মানে আগে থেকেই নিষেধ জানায় যে লাফাতে লাফাতে যাবি না, শান্তভাবে যাবি, শিঙি মাছের পাতলা ঝোল আছে। আমি বললাম ঠিক আছে। তখন দুপুর বাজে 2:30। মা আমাকে বলল তাড়াতাড়ি বাবাকে দিয়ে কিন্তু চলে আসবি, এসে ভাত খাবি। আমি বললাম ঠিক আছে। আমি ভাত নিয়ে বাড়ির পেছন দিক থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। যখন মানে তাল গাছের সারি শুরু হলো প্রথম, কিছুটা যাওয়ার পর প্রথম যাচ্ছি, যখন তাল গাছের পাতাগুলো খুব দুলছে, খড়খড় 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 করে একটা শব্দ হচ্ছে। তাল গাছের পাতা দিয়ে তো পাকা হয় জানো, একটু মোটা পাতা, তো খড়খড় খড়খড় করে শব্দ, হাওয়া দিচ্ছে। তো আমাদের দিদিভাই তখন তো খুব অল্প বয়স, 15 বছর বয়স, দিদিভাই তখন খুব চঞ্চল, চারপাশে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকাচ্ছে যে হাওয়াটা দিচ্ছে না, কিন্তু তাল গাছে হাওয়া, কিন্তু সামনে যে এত বন জঙ্গল ঝোপঝাড় মাঠ, সেখানে হাওয়া নেই, তাল গাছের পাতাগুলো নড়ছে।
তখন দিদিভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, কে রে ওখানে, কে রে, কে রে বলে ওই ভাতটা মাটিতে রাখে দুব্য ঘাসের ওপর যেখানে দাঁড়িয়ে আছে, রেখে ভেবেছে কোনো পাখির বাচ্চা বা পাখিটা কি আছে। তো ও আবার দাঁড়িয়ে এই হুস হুস এই ক্যারে এরকম করে হাততালি দেয় আর হুস হুস করে। তো অনেকক্ষণ ধরে করার পর দেখছে আস্তে আস্তে তাল গাছটা নড়া শান্ত হয়ে যায়। তো ভাতটা তুলে নিয়ে আবার এগোচ্ছে। অনেকটা পথ যাবার পর দেখছে হঠাৎ বাবা আসছে। তখন বলছে, বাবা তুমি চলে এলে, দেখো মা তোমার জন্য ভাত পাঠিয়েছে। তখন বাবা বলছে, ও তোর মা ভাত পাঠিয়েছে, যাক তাহলে ভালো হয়েছে, তাহলে আমি আর যাবো না, তুই আমাকে তাহলে ভাতটা দিয়ে তুই বাড়ি চলে যা। তো বলছে যে আচ্ছা ঠিক আছে বাবা। তো গামছা সহকারে বাবাকে দেয়, তো দিয়ে সে কিন্তু বাড়ি চলে আসে। এইবার বাড়ি এসে খাওয়া দাওয়া করে দিয়ে তো হঠাৎ করে কাকুলি দিদি ভাই তখন কিন্তু বাড়ি চলে আসেন। এসে তখন মা বলেন যে কিরে কাকুলি, বাবাকে ভাত দিয়ে এসছিস? বলছে হ্যাঁ মা, আমি যাচ্ছিলাম, বাবার সাথে আমার দেখা হলো, বাবা বললো খিদে পেয়েছে বলে যাচ্ছিলাম, তুই এনেছিস ভালো হয়েছে, যাকগে তো আমি বাবাকে দিয়েছি। মা বললো বেশ করেছিস, এবার আয় তুই খেয়ে নে, তুই কি স্নান করেছিস? আমি বললাম না। তা মা বললো যা বাইরে কুয়ো দিয়ে স্নান করে নে, আজকে আর পুকুরে যেতে হবে না, কারণ ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করছে, আর বাবা তাড়াতাড়ি চলে আসবে, মেঘলা ওয়েদার করেছে, মাঠে কি ভিজবে? তো মা আমাকে বললো পাতকুয়ো দিয়ে স্নান কর। তা আমি পাতকুয়া দিয়ে গিয়ে দুই বালতি জল তুলে আমি স্নান করি। স্নান করে আসি, তো মা আমাকে ভাত বেড়ে দেয়। মেঝেতে বসে মা আমি, মাও খাইনি, দুজনে মিলে ভাত খাচ্ছি। হঠাৎ করে খাওয়া দাওয়া হয়ে যায়, বাইরে খুব বৃষ্টি আসে, তুমুল বৃষ্টি, অন্ধকার করে। তো মা তখন বলছে যে অনেকগুলো তাল পেকেছে, এই বৃষ্টি ঝড় হচ্ছে, কালকে সকাল সকাল যেতে হবে, না হলে পারে হয়তো কেউ তুলে নিয়ে চলে যেতে পারে, কারণ চুরি তখনও হতো, অল্প আধটু চুরি হতো। তা আমি তখন মাকে বললাম যে হ্যাঁ মা, তা আমি যখন যাচ্ছিলাম তাল গাছের পাতাগুলো খুব দুলছিল আর হাওয়া ছিল না মা, তখন আমি দেখলাম পাকা তালের গন্ধ বেরোচ্ছিল, তাল পেকেছে। মা তখন বলল যে তোকে পাঠানোটাও আমার ঠিক হয়নি, জানিস তো কোনো সময় তাল গাছের দিকে তাকিয়ে দেখবি না, কোনো তাল গাছ থেকে কোনো শব্দ হলেও দেখবি না, কারণ তাল গাছে শাকচুন্নি থাকে, নালে পেতনি থাকে। তো এই কথা বলতে আমাদের কাকুলি দিদিভাই খুব হাসে, গ্রামের মেয়ে তো, আর ভাবছে মা হয়তো বানিয়ে গল্প করছে, ভয় টর তো নেই, ডেলি যাওয়া আসা করে ওই তাল গাছের নিচ থেকে। এবার শুয়ে শুয়ে যখন মা মেয়ে গল্প করছে খাওয়া দাওয়ার পর, হঠাৎ দেখে কাকুলি দিদিভাইয়ের বাবা খুব চিৎকার চেঁচামেচি করছে, খুব রেগে আছে। তখন বলছে মা ছুটে এসে যে কি হয়েছে কি হয়েছে, তুমি তো পুরো ভিজে গেছো, নাও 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 তুমি স্নান করো। তখন বলছে স্নান করো? হ্যাঁ আমি সংসার করব না, তোমার সাথে সংসার করব না, বেয়াদব অসভ্য মহিলা, হ্যাঁ এতটা বেলা হয়ে গেল, সন্ধে গড়াতে থাকছে, তুমি আমার জন্য একটু খাবার পাঠাতে পারোনি? তখন আমার মা আমাকে ছুটে এসে বলছে, কিরে কাকুলি, তুই যে বললি বাবা তোর হাত থেকে খাবার নিয়েছে, আমি যে তোকে বাবা বলেছিল শিঙি মাছের পাতলা ঝোল করে দিতে, তোকে যে করে দিলাম, তুই বাবার হাতে দিসনি, তুই কি ফাঁকিবাজ, কোথায় খাবার রেখে এসছিস, তুই যে এসে বললি যে আমি খাবার দিয়ে এসছি। তখন কাকুলি দিদি ভাই বলছে, ও মা আমি বাবার হাতে বিশ্বাস করো খাবার দিয়ে এসছি, আমি তোমার মাথায় হাত দিয়ে দিব্যি করে বলছি। তখন কিন্তু কাকুলি দিদি ভাইয়ের মা পুরো জিনিসটা কিন্তু বুঝে যায় অ্যাকচুয়ালি বিষয়টা কি হয়েছে। তখন চোখ টিপে দিয়ে দিদিভাইয়ের বাবাকে তখন বলে যে চুপচাপ থাকো, এখানে একটা অন্য ব্যাপার হয়েছে, আমি তোমার পরে বলবো, তুমি আগে বাইরে গিয়ে পরিষ্কার হয়ে এসো। যখন ঘরে আসে তখন বলে যে ওইটা তোমার রূপ ধরে কোনো প্রেত আত্মা ছিল, সে ওই খাবারটা নিয়ে গেছে। এবার আমার বাবা বলছে কি, তাহলে তো আমাকে এখনই যেতে হয়। মা অনেক করে, মা আর আমি বাবাকে আটকে রাখি। আমার বাবা তো প্রচন্ড রাগী, প্রচন্ড সাহসী। আমার বাবা একা একা রাতে রাতে বসে বসে ধান চাষ করে, একা একা মানে ধান রোপণ করে, একা হ্যাঁচা জ্বালিয়ে দিয়ে একা একা করে, মা নিয়ে গিয়ে দিয়ে আসে, একা মাঠেই খায় সারা রাত। মায়ের কোনো বাবার কোনো ভয় নেই। বাবা বলছে আমি এক্ষুনি যাবো। সেই ঝড় বৃষ্টি জলে বাবা বেরোয়, বাবা সেই হ্যাচাক লাইট নিয়ে ছাতা মাথায় দিয়ে বাবা বেরোয়। বেরিয়ে বাবা ওই বাসন গামছা সব পায় ওই তাল গাছের গোড়া দিয়ে, তাল গাছের গোড়ায় সব উল্টে পড়ে আছে। ভাবতে পারছো? মানে বাবার রূপ ধরে কোনো প্রেতাত্মা খাবারটা নিয়ে চলে গেছে। আর তখন বাচ্চা দিদি ভাই ভাবছে যাকে বাবাকে দিতে যাচ্ছিলাম, বাবা এসছে, যাকে বাবার হাতে দিয়ে দিই। কিরম লাগলো দিদি ভাইয়ের দুটো ঘটনা? কাকলি দিদি ভাই আমার তো দুর্ধর্ষ লেগেছে। আচ্ছা তোমাদের বলি, গতকাল আমি তোমাদের Sona কথার ঘটনা দিতে পারিনি, তার জন্য দুঃখিত, কারণ কালকে প্রচুর পার্সেল ছিল, আর কালকে দিতে হয়েছে, পরশুদিনও দিয়েছি, তাও আমি ঘটনা দিয়েছি। আজকে দেখো হাতে আমার তিনটে এখন পার্সেল রয়েছে, আরো পার্সেল এই ঘটনা রেকর্ড করছে এখন 10টা বাজে সকাল।
এখন রেকর্ড করে আরও পার্সেল আছে দুটো, সব মোটামুটি দিয়ে দিয়েছি দুদিনে, আর এই দুটো তিনটে রয়েছে, আর দুটো পার্সেল করে একসঙ্গে আজকে শিপিং করব। যারা যারা পাওনি তারা তারা পেয়ে যাবে, ঠিক আছে? কারণ একবারে দেওয়াটা পসিবল হয় না, কারণ কোরিয়ার বয় সবকিছু শিপিং করার জন্য দেখে দেখে নেয় তো, বলে একসঙ্গে এত এত দেবেন না, দিলে না সেই প্রথম একবার মনে আছে ভুল হয়েছিল, আমি দীঘা গেছিলাম, তোমরা যারা নিয়েছিলে জানো, মানে এর পার্সেল ওর কাছে, ওর পার্সেল এর কাছে চলে গেছে, জলপাইগুড়িটা কলকাতা, কলকাতারটা চলে গেছে মেদিনীপুর, এরকম হয়েছিল। তার জন্য একটু ভাগ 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 করে জিনিসগুলো শিপিং করছি। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা কেমন লাগলো চলো তোমাদের কমেন্টটা পড়ি। পরশু দিনে কারা কারা সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তারপরে রাতে দেখা হবে। খুব তাড়াতাড়ি বড় মায়ের কাছে যাব, সাথে আমাদের ইউটিউব পরিবার থেকে আমাদের সম্পর্ক হয় এক দিদি ভাই, দাদা ভাই আর পুচকু একটা আমার ছেলের থেকেও ছোট মানে ভাই, তো আমরা তিনজন আর সাথে প্রিন্স, আমি বড় মায়ের কাছে খুব তাড়াতাড়ি যাব। সত্যি কথা বলতে যেন বড় মা ডাকছে, তাহলে এতদিন ধরে প্ল্যানিং হচ্ছিল, আজকে তোমাদেরকে বলে দিলাম জয় মা। যাব খুব তাড়াতাড়ি, কারণ দাদা ভাইয়েরও মানে কাজের একটুখানি চাপ রয়েছে, সময় করে দাদা ভাই উঠলেই আমি তো ফ্রি মানুষ তাই না, চলে যাব। মায়ের কাছে যাওয়ার জন্য কোনো সময় নেই, আমি অলওয়েজ ফ্রি। তো চলো এবার তোমাদের কমেন্টে তাড়াতাড়ি নামগুলো পড়ি, আর তোমরা ভিডিও পাবে, তোমরা পুরোটাই দেখতে পারবে ভিডিওতে। বং হিন্দু হেসেল, পার্থ দাস, অ্যাঞ্জেলিনা সোরেন, স্বপ্না বাজাল দিদিভাই, ববিতা, আচ্ছা শোভা ডি কষ্টা, জবা দেবী, লিপিকা বেরা দিদিভাই বলেছে কুইন। দিদিভাই আমাকে একদিন বেবি ডল করে, একদিন পরি করে, একদিন কুইন করে দেয়। দিদিভাইয়ের মনটা এত ভালো। হ্যাঁ, তারপর টক ভালোবাসি, সন্তুর দুনিয়া, তারপরে রেখা অধিকারী দিদিভাই কমেন্ট করেছো, তারপর কমেন্ট করেছো এস দেব রয়, তারপরে কমেন্ট করেছো সন্ধ্যা মণ্ডল দিদিভাই, তারপর পার্থ দাস, তারপরে রূপা দে, তারপর টুকু সাবারবল, তারপর কমেন্ট করেছো রেশমি ব্যানার্জি, তারপরে পার্থ দাস, আবার পাপ্পু দে ভাই, সন্ধ্যা মণ্ডল দিদিভাই, জলি হাজরা দিদিভাই, তারপরে আবারও পার্থ দাস কমেন্ট করেছো, তারপরে ভারতী দত্ত দিদিভাই, তারপরে জল্পনা মজুমদার অনেকদিন পর কমেন্ট করেছো দিদিভাই, তারপরে লিপিকা বেরা দিদিভাই, তারপরে কমেন্ট করেছো গীতা দাস দিদিভাই, তারপরে পার্থ দাস পরপর পরপর কমেন্ট করেছো, তারপর রূপা দিয়ে অনেকগুলো আমাকে লাভ হার্ট দিয়েছো, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। তারপরে আবারও সন্ধ্যা মণ্ডল দিদিভাই কমেন্ট করেছো, ববিতা কমেন্ট করেছো, তারপরে টক ভালোবাসি আবারও কমেন্ট করেছো, পার্থ দাস আবারও কমেন্ট করেছো, তারপর রমা কর্মকার দিদিভাই, বর্ষা সরকার বোন, তারপরে ডলি দেবনাথ কমেন্ট করেছো পরপর দুইটো, তারপর কমেন্ট করেছো রুচিরা হালদার, তারপরে আবারও কমেন্ট করেছো ডলি দেবনাথ, তারপরে সুকন্যা কমেন্ট করেছো, তারপরে প্যান্থার গেমিং ওয়াইটি পার্থ দাস পরপর দুটো কমেন্ট করেছো, সুপর্ণা দি আবারও পার্থ দাস কমেন্ট করেছো, মানে আজকেও সেরা সেরা কমেন্ট করেছো পার্থ দাস। তারপরে স্বপ্না রাউত কমেন্ট করেছো, এস দেব রয়, গঙ্গা বৈরাগী, নীলিমা সিংহ, কিষাণু মান্না, Ashis kitchen, sorry Ashar's kitchen, তারপরে হচ্ছে রিঙ্কু নিয়োগী, সুজাতা দাস দিদিভাই, আব্দুল হক ভাই, তারপর বর্ষা সরকার, সঙ্গীতা দিদিভাই, সোমা কুণ্ডু, তারপরে রীতা দে, তারপর কমেন্ট করেছো প্রদীপ দাস, তারপর সন্তুর দুনিয়া। তো সবাইকে বলে দিলাম যারা যারা কমেন্ট করেছো নাম। এখন আসবো, দেখা হবে কখন? ঠিক রাত 10:30। দেখো আমি তোমাদের জন্য চেষ্টা করি ঘটনা 10টা থেকে 10:30টার মধ্যে দিতে, কিন্তু কখনো কখনো ফোনের অনেক ডিস্টার্ব হয়, নেটের প্রবলেম হয়, কখনো কখনো আমারও শরীরে এমন মানে অলস নেমে আসে, এত পরিশ্রম করি সারাদিন, কখনো কখনো মানে অনেক লেট করে আমি রেকর্ডিংটা করি, তো তার জন্য একটু দেরি হয়ে যায়, একটু তোমরা বুঝে নিও, ঠিক আছে? তো চলো এখনের মতো দেখা হবে তোমাদের সাথে রাত ঠিক 10:30টায় বেঙ্গলি ব্লগার সোনায়। এখনের মতো।